জয় যিশু সবাইকে। আশা করি যিশু খ্রিস্টের আশীর্বাদে, যিশু খ্রিস্টের অনুগ্রহে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে যে প্রচারের নাম, প্রচারের টপিক খ্রিস্টে আমাদের পরিচয়। আসলে আমাদের পরিচয়টা কি? খ্রিস্টেতে আমাদের পরিচয়টা কি? যিশু খ্রিস্টকে আমরা বিশ্বাস করি, কিন্তু আমরা কি পরিচয়? আমরা আজকে তার গভীর সত্য আমরা জানব। আমাদের নিজেদের এবং বিশ্বের মানুষ, বিশ্বের আমাদের অবস্থান বোঝার জন্য আমরা প্রায়শই পরিচয়ের প্রশ্নগুলির সাথে লড়াই করি। আমরা কারা এবং আমাদের উদ্দেশ্য কী? এসব প্রশ্ন আমাদের মধ্যে জাগে। আমরা একটি পরিচয় অন্বেষণ করি যা অন্য সকলকে অতিক্রম করে। খ্রিস্টে আমাদের পরিচয়। আমরা যখন খ্রিস্টকে আমাদের প্রভু এবং ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করি, তখন আমরা কারা, আমরা কারা হব সে সম্পর্কে বাইবেল গভীর সত্যের একটি বিন্যাস উন্মোচন করে। এই নতুন পাওয়া পরিচয় আমাদের উদ্দেশ্য, ঈশ্বরের রাজ্যে আমাদের ভূমিকা এবং আমাদের চিরন্তন ভাগ্যকে আকার দেয়। আজকে জানবো আমরা অসাধারণ রূপান্তর এবং ঈশ্বরের সন্তান, নতুন প্রাণী, রাজকীয় যাজকত্ব, রাজ্যের উত্তরাধিকারী, পবিত্র আত্মার মন্দির এবং স্বর্গের নাগরিক হওয়ার অর্থ কী তা অনুসন্ধান করি। আমরা প্রথমে দেখি যে আমরা খ্রিস্টতে আমাদের প্রথম পরিচয় কী। খ্রিস্টে খ্রিস্টতে আমাদের প্রথম পরিচয়, ফার্স্ট পরিচয়, আমরা ঈশ্বরের সন্তান। আমেন। রোমীয় আট অধ্যায় ষোলো পদে আমরা যদি দেখতে পা, আমরা এই বিষয়টা দেখতে পারি। খ্রিস্টে আমাদের পরিচয় এই শক্তিশালী সত্য দিয়ে শুরু হয় যে আমরা ঈশ্বরের সন্তান। আমাদের আশ্বস্ত করে যে আত্মা নিজেই আমাদের আত্মার সাথে সাক্ষ্য দেয় যে আমরা সত্যই ঈশ্বরের সন্তান। আমেন। এই পদটি একটি ঐশ্বরিক সম্পর্ককে বোঝায় যা সমস্ত পার্থিব বন্ধনকে ছাড়িয়ে যায়। পরমেশ্বর সন্তান হিসাবে আমরা পিতার ভালোবাসা, অনুগ্রহ এবং নির্দেশনায় অ্যাক্সেস লাভ করি। ঈশ্বরের সন্তান হিসেবে আমাদের পরিচয় আমাদের জীবনকে উদ্দেশ্য এবং তাৎপর্য এবং এই নিশ্চয়তা দিয়ে প্রভাবিত করে যে আমরা গভীরভাবে ভালোবাসে এবং লালিত, ভালোবাসায় লালিত। খ্রিস্টের আমাদের দ্বিতীয় পরিচয়, আমরা নতুন প্রাণী, নতুন সৃষ্টি। দ্বিতীয় করিন্থীয় যদি আমরা দেখি পাঁচ অধ্যায় সতেরো পদে এই মাত্রায় একটি রূপান্তর ঘোষণা করে যে এটি শুধুমাত্র একটি নতুন প্রাণী হয়ে ওঠা হিসাবে বর্ণনা করা যেতে পারে। খ্রিস্টে আমরা একটি আধ্যাত্মিক পুনর্জন্ম অনুভব করি। পুরানো শোকে এর বোঝা পুরানোকে বাদ দিয়ে এবং পাপের সাথে রেখে যায়। পুরানো শোকে এর বোঝা এবং পাপের সাথে রেখে যায়। নতুন প্রাণী হিসেবে আমাদের পরিচয় পুনর্বীকরণ, পুনরুদ্ধার এবং একটি নতুন শুরু করার ধারণাকে অন্তর্ভুক্ত করে। এটা বোঝায় যে আমরা আর আমাদের অতীত দ্বারা সংজ্ঞায়িত নয়, কিন্তু এখন আত্মা দ্বারা নিয়ন্ত্রিত উদ্দেশ্য এবং ধার্মিকতার জীবনযাপন করছি।
তৃতীয় যে বিষয়, খ্রিস্টে আমাদের তৃতীয় যে পরিচয়, আমরা রাজক রাজকীয় যাজকত্ব। প্রথম পিতর দুই অধ্যায় নয় পদ। খ্রিস্ট বিশ্বাসীদের পরিচয় ঈশ্বরের সন্তান এবং নতুন সৃষ্টির বাইরেও প্রসারিত একটি এটি একটি রাজকীয় পুরোহিতের ভূমিকাও অন্তর্ভুক্ত করে। আমাদেরকে একটি নির্বাচিত প্রজন্ম, একটি রাজকীয় যাজকত্ব হিসাবে বর্ণনা বর্ণনা করা হয়েছে। এই পদবী ঈশ্বর এবং মানবতার মধ্যে মধ্যস্থকারী হিসাবে সেবা করা গভীর দায়িত্ব বহন করে। রাজকীয় পুরোহিত হিসাবে আমাদের পরিচয় আমাদেরকে আধ্যাত্মিক বলিদান, অন্য অন্যদের জন্য সুপারিশ এবং ঈশ্বরের অনুগ্রহ ভালোবাসার প্রতিনিধিত্ব করতে সজ্জিত করে। এটি একটি ঐশ্বরিক আহ্বান এবং ঈশ্বরের রাজ্যের মধ্যে পূর্ণ করা একটি উদ্দেশ্যকে নির্দেশ করে। আমেন। খ্রিস্টটি আমার পরিচয়। চার নম্বর যে বিষয়, রাজ্যের অধিক উত্তরাধিকারী। রোমীয় আট অধ্যায় সতেরো পদে আমরা যদি আপনার বাইবেল থেকে দেখেন, খ্রিস্টে আমাদের পরিচয়কে রাজ্যের উত্তরাধিকারী হিসাবে ঘোষণা করার মাধ্যমে প্রসারিত করে। উত্তরাধিকারী হিসাবে আমরা খ্রিস্টের স্বয়ং উত্তরাধিকারীর অংশীদার। এই পরিচয় তো অনন্ত জীবন, আশীর্বাদের প্রাচুর্য এবং আমাদের স্বর্গীয় পিতার সাথে একটি অটুট বন্ধন দ্বারা চিহ্নিত করে চিহ্নিত একটি ভবিষ্যতের দিকে নির্দেশ করে। উত্তর উত্তরাধিকারী হিসাবে আমাদের ভূমিকা বোঝা আশা, আনন্দ এবং উদ্দেশ্যের অনুভূতি জাগিয়ে তোলে যখন আমরা আমাদের চিরন্তন উত্তরাধিকারী প্রত্যাশা করি। পরের যে বিষয় পাঁচ নাম্বার, খ্রিস্টটি আমাদের পরিচয়, আমরা পবিত্র আত্মার মন্দির। আমেন। বিশ্বাসীদের উপর প্রদত্ত উল্লেখযোগ্য পরিচয় এই উপলব্ধি শেষ হয় যে আমরা পবিত্র আত্মার মন্দির। প্রথম করিন্থীয় ছয় অধ্যায় উনিশ পদ শিক্ষা অনুযায়ী আমরা দেখতে পাই, আমাদের দেহ হলো ঈশ্বরের আত্মার বাসস্থান। এই গভীর সত্য আমাদের দৈহিক ও আধ্যাত্মিক অস্তিত্বের পবিত্রতা ও তাৎপর্যকে বোঝায়। পবিত্র আত্মার মন্দির হিসেবে আমাদের পরিচয় এর সাথে আমাদের দেহে ঈশ্বরকে সম্মান করার এবং এমন একটি জীবনযাপন করার আহ্বান রয়েছে যা আমাদের মধ্যে তার উপস্থিতি প্রতিফলিত করে। স্বর্গের নাগরিক আমরা খ্রিস্টের আমাদের ছয় নম্বর পরিচয়, আমরা স্বর্গের নাগরিক। ফিলিপীয় তিন অধ্যায় বিশ পদে আমরা যদি দেখি, খ্রিস্টে আমাদের পরিচয়ের চূড়ান্ত হলো স্বীকৃতি যে আমরা স্বর্গের নাগরিক। আমেন। আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রকৃত নাগরিকত্ব এই বিশ্বের নয়, কিন্তু স্বর্গীয় রাজ্যে বসবাস করে। এই পরিচয় আমাদেরকে একটি চিরন্তন দৃষ্টিভঙ্গি আলিঙ্গন করতে, প্রথমে ঈশ্বরের রাজ্যের সন্ধান করতে এবং আমাদের স্বর্গীয় বাড়ির আশা ও প্রত্যাশা নিয়ে বাঁচতে আহ্বান করে। স্বর্গের নাগরিক হওয়া কেবল আমাদের চূড়ান্ত ভাগ্যকে সংজ্ঞায়িত করে না, বরং আমাদের উদ্দেশ্য এবং শাশ্বত তাৎপর্যের ধারণা নিয়ে বেঁচে থাকার ক্ষমতা দেয়। খ্রিস্টে আমাদের পরিচয় একটি গভীর এবং রূপান্তরিতকারী রূপান্তরিতকারী সত্য। আমরা কেবল আমাদের পার্থিব অভিজ্ঞতা বা সাংস্কৃতিক পটভূমির পণ্য নয়, তবে আমরা ঈশ্বরের সন্তান, নতুন প্রাণী, রাজকীয় পুরোহিত, রাজ্যের উত্তরাধিকারী, পবিত্র আত্মার মন্দির এবং স্বর্গের নাগরিক।
এই পরিচয়টি আমাদের উদ্দেশ্যে, আমাদের সম্পর্ক এবং আমাদের চিরন্তন ভাগ্যকে আকার দেয়। এটি আমাদেরকে বিশ্বাসের জীবনকে আলিঙ্গন করতে, আমাদের স্বর্গীয় পিতার চরিত্রকে প্রতিফলিত করতে এবং এই বিশ্বের সীমাবদ্ধতা অতিক্রম করে এমন একটি আশা, তাৎপর্য এবং উদ্দেশ্যের সাথে বেঁচে থাকার আহ্বান জানায়। আসুন আমরা খ্রিস্টে আমাদের পরিচয় আলিঙ্গন করি এবং এটিকে তার মহিমা এবং আমাদের চিরন্তন আনন্দের জন্য আমাদের জীবনকে রূপান্তরিত করার অনুমতি দেই। আমেন। আপনি যদি ঈশ্বরের বাক্যের জন্য আকাঙ্ক্ষিত হয়ে থাকেন, ঈশ্বরের বাক্য শুনতে চান, তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ইম্মানুয়েল, শালোম।